মাঝে মাঝে কবরস্থানে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর الان فزوروها فانها تذكر الاخرাহ একটা সময় ছিল যখন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখন নিষেধত্ব আমি প্রত্যাহার করে নিলাম আল্লাহ রাসূল বলেন এখন আর সমস্যা নাই এখন যাও কবরস্থানে যাবে যে কবরবাসীদের সালাম দিবে মায়েদের জন্য দোয়া করবে কিলাব ফাইন্য হ্যাঁ তুদাক্ষীর উল্লাহ খারা কবরে গেলে আখের আৎ স্মরণ হয় স্মরণ হয় না আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান আপনার মনে পড়বে আয় রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে বেঁচিয়ে রেখে গেছিলাম সময়ের ব্যবধানে কালের আবর্তনে আমার ছেলেটাও তো আমার এখানে রেখে যাবে কথা বলেন ইটস অ রিমাইন্ডার ইটস আ রিমাইন্ডার ফর এভরি হিউম্যান বিং ইন দ্য ওয়ার্ল্ড এটা আমাদের জন্য একটা জ্বলন্ত প্রমাণ জ্বলন্ত রিমাইন্ডার কোদাক্ষের ফাইন্যা দিক রা আল্লাহ রাজসা ইসলামকে আল্লাহ বলেছেন নেবিব মুমিনদেরকে আপনি রিমাইন্ডার দেন কারণ রিমাইন্ডার মমিনদের অনেক কাজে দেয় এরাও একটা সময় ছিল এরকম মত শুনতে আসতো তাই না আজকে নাই সব শেষ আমাদের এই শক্তিও থাকবে না রং ধরা যৌবন জং ধরে শেষ মরিচিকার পেছনে ছুটছি আমরা পাগলের মতো ব্যস্ত সবাই সবাই ব্যস্ত সুপার বিজি কেন বিজি নিজেও জানে না এই জন্যই ব্যস্ততা থামিয়ে আমরা যেন একটু থমকে দাঁড়াই আমরা জন্য ভাবি কেন এই দুনিয়ায় আসলাম পাগলের মতো এই মরিচিকার দিকে এই ধোকার দিকে যেন আমরা ছুটে না বেড়াই এই মাহফিলগুলো একটা রিमाइंडर ঠিক কিনা এরকম ময়দানে খেতে ফসলের খেতে শীতকালে তাফসীর প্রোগ্রামের এই ইতিহাস এই ট্র্যাডিশন এই ঐতিহ্য আমার মাতৃভূমি বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও নাই সব জায়গায় আছে তাফকিরা কনফারেন্স সেমিনার কংগ্রেস কিন্তু আমরাই মসজিদের আঙিনায় ফসল খেতে এই কোরআনের মজলিসে আসি এই একদিনের মাহফিলে আমাদের হেদায়ত নসিব হয়ে যাবে এরকম কোন গ্যারান্টি আমাদের হাতে নাই ওমা আলাইনা ইল্লাল বালা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া আমি এসেছি পৌঁছে দিতে মানবেন কি মানবেন না দ্যাট ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনার এজন্য সিদ্ধান্ত নিতে হবে শক্ত করে একটা শক্ত সিদ্ধান্ত আপনারে জান্নাতি বানাতে পারে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্ত আপনারে জাহান্নামের লাকড়ি বানাতে পারে ঠিক এজন্য সিদ্ধান্ত নেন কি করবেন ডান দিকে যাবেন না বাম দিকে কোন দিকে যাবো আমরা আল্লাহ তুমি তৌফিক দান করো সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে

লাকাল হামদুল বিল ইসলাম লাকাল বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার আল্লাহ সব সময় প্রশংসা করব কার আল্লাহ আল্লাহর প্রশংসা করলে লাভ না লস আল্লাহর প্রশংসা করতে আপনাদের ভালো লাগে যারা আল্লাহর প্রশংসা বেশি বেশি করে আল্লাহ তাআলা তাদের উপর নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দেয় আর যারা শুধু অভিযোগ করে আল্লাহর কাছে তাদেরকে আল্লাহ পছন্দ করে আমাদের অনেক অভিযোগ এইটা নাই ওইটা নাই আল্লাহ তুমি এইটা দিলা না ওইটা দিলা না এটা আমি পাইলাম না এরকম কমপ্লেইন আছে না নাই এক বছরে কয়দিন না খেয়ে থেকেছেন আপনারা সারা বছরে অসুস্থ ছিলেন কয়দিন সারা বছরই সুস্থ ছিলাম ঠিক কিনা পুরো বছরই আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করেছে কে এত সুখে থাকার থাকার পরেও ভূতে গিলায় ঠিক কিনা আমরা কমপ্লেন করি আল্লাহ এইটা নাই ওইটা নাই এইটা চাই ওইটা চাই এইটা লাগবে ওইটা লাগবে তাই জন্য রাসুদ্র ইসলাম বলেছেন উম ইলা মানহুয়া আসফালা আমিন তোমার চেয়ে যে নিম্নগামী অবস্থানে আছে তার দিকে তাকায় দেখো যে তুমি কত সুখী তাই না তোমার চেয়ে উপরের দিকে যারা আছে তাদের দিকে তাকিও না নিচের দিকে যারা আছে তাদের দিকে তাকাও হাসপাতালের বার্ন ইউনিটে যান আগুনে ছলশে গিয়েছে যে সমস্ত মানুষের দেহ তাদেরকে ভর্তি করা হয় হাসপাতালের বার্ন ইউনিটে ওখানে গেলে দেখবেন যে তারা কিভাবে চিৎকার করে সারা দেহটা গিয়েছে রক্তের মধ্যে একটা উপাদান আছে প্লাজমা ঠান্ডা করে ভিতরে ঢুকাইতে হয় চিৎকার আর চিৎকার হাসপাতালে ভর্তি ক্যান্সার রোগীকে দেখে আসেন আমার তো এটা লাগবে ওইটা চাই ওইটা চাই একজন ক্যান্সার রুগী ওরা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই আমি অনেক কিছু চাই কিন্তু ক্যান্সারে আক্রান্ত রোগী কি চায় একটা চাওয়া তার এইটা ওইটা বাড়ি ঘর ধন সম্পত্তি কিছু লাগবে না সে শুধু কি চায় বাঁচতে চায় এজন্য বেঁচে যে আছি এজন্যই পড়তে হবে আলহামদুলিল্লাহ মাহবুব তুমি যে বাঁচিয়ে রেখেছ বেঁচে আছি আলহামদুলিল্লাহ এজন্য সব সময় আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন তো কারণ হিউম্যান ডিমান্ডস আর আনলিমিটেড মানুষের চাহিদার কোনো শেষ নাই আছে

স্বর্ণের পাহাড়ের মালিক ও বানিয়ে দেয়া হয় স্বর্ণের পাহাড় দেখছেন আপনারা আছে নাকি আমিও দেখি নাই স্বর্ণের করে আল্লাহ মালিক বানিয়ে দেয় তারপরেও আমরা প্রত্যেকে আরেকটা একটা পাহাড়ের মালিক হওয়ার জন্য ট্রাই করব স্বভাব আসলে সমস্যাটা কি স্বভাব বুঝে উত্তর করেন তো একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি না আমার 14 পুরুষ এটারে বিক্রি করে খেয়ে কি শেষ করতে পারব তাইলে আরেকটা স্বর্ণের পাহাড় লাগবে কেন আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক হলেও আরেকটা স্বর্ণের পাহাড়ের জন্য মানুষ পাগল হয়ে যাবে ওয়লাইয়ামলা আফাহু ইল্লা তুরা কবরের মাটি যেদিন ওর মুখে না ঢুকবে ওরই খাই খাই নাই নাই এই স্বভাব তার বন্ধ হবে আমরা ওই অকৃতজ্ঞশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই আমরা সুখে দুঃখে কি পড়ব আর জোরে পড়েন কি পড়বো শীতকালে কি পড়বেন গ্রীষ্মকালে দিনের বেলায় রাতের বেলায় খাওয়ার পর না খেয়ে থাকলেও আমরা সব সময় আলহামদুলিল্লাহ পড়ব আমরা সব সময় আল্লাহ শুক্রিয়া করব শুক্রিয়া করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয় লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ যদি আমার শুক্রিয়া করো আমি নিয়ামত বাড়িয়ে দেব

কেউ বিশৃঙ্খলা করবেন না মাশাল্লাহ অনেক ভালো মানুষ আপনারা আলোচনার মাঝখানে ওঠাবসা করবেন কারা কারা দেখি আচ্ছা মাশাল্লাহ এখন ঠিক যেভাবে আছেন আমার আলোচনা শেষ হবার আগ পর্যন্ত ঠিক এইভাবে থাকা যাবে সবাই ইনশাল্লাহ বলে নাই আওয়াজ করে এবার তাও ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো আলোচনার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা কিছু শিখে যেতে এসেছি তাই না জীবনটা যেন পরিবর্তন হয় মাহফিল তো এখন ঘরে বসে শোনা যায় ইউটিউব আছে না নাই এই যে আমাদের কথা ইউটিউবে অনেকে আছে এখানে করে প্যান্ডেলে এরা ঘরে বসে বসে আর ছেড়ে দিয়ে কফির কাপে চুমুক দিবে আর ওয়াজ শুনবে তাই না এখন এটা সহজ হয়ে গেছে এই ইউটিউবটারও জন্য আমরা ভালো কাজে লাগে এটাও এমন এক চিজ এখানে ভালো কিছু লেখলে ওরা ভালো জিনিস এনে দেয় আবার খারাপ জিনিস এনে দিলে খারাপ জিনিস এনে দেয় আপনি যদি লেখেন মিজানুর রহমান আসারি চলে আসবে তার ওয়াজ আবার যদি লেখে দেন ক্যাটরিনা কায়েফ হ্যাঁ লেখে যদি দেন বিপিএল এর দুম্মা চলে দুম আসবে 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 সো দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কি লিখবেন ইউটিউবে কি সার্চ দিবেন বুঝে শুনে তো আজকে আমরা যা শুনবো আমাদের হেদায়েতের উদ্দেশ্যে শুনবো আমাদের লাইফটারে চেঞ্জ করার জন্য শুনবো দিস কোরআন ইজ লাইফ চেঞ্জার এই কোরআন মানুষের লাইফ চেঞ্জ করে ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি এটা প্রবলেমের সলিউশন করে দেয় সমাধান কিন্তু সমাধান আমাদেরকে নিতে হবে আমরা এই সমাধান নেওয়ার জন্য প্রস্তুত তো আমি আপনাদের খেদমতে আমার খোদবার শুরুতে সুরাত উদ্দোহা তেলাওয়াত করেছি সুরাত দোহা মুখস্থ আছে কার কার দেখি অদ্দোহা ওয়াল্লাইলি ইদা সাজা মাশাআল্লাহ আতনামাদ যাদের মুখস্ত নাই তারা মুখস্থ করে ফেলবেন কারণ এটা একটা মোটিভেশনাল সুরা কোরানে পরপর দুইটা সুরা মোটিভেশনাল পরপর তিরানব্বই চুরানব্বই তিরানব্বই নম্বর সুরার নাম সুরাতুত দোহা সুরাটার নাম চুরানব্বই নাম্বার সুরার নাম সুরতু আল ইনশিরা তাহলে আজকে আমরা সুরাতুর দোহা থেকে শুনবো সুরাটার নাম হচ্ছে সুরাথু আর দোহা সবাই বলেন তো সুরার নাম কি। এটা কোরআনের 93 নাম্বার সুরা কত নাম্বার 93 ইসরায় আয়াত আছে 11 টি কয়টি 11 এই সূরাটি মাক্কি কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন সূরাটার নাম আক্কি নাম মাক্কি সূরা সূরাটার নাম আচ্ছা আদ কত নাম্বার সুরা সবাই বলেন না কত নাম্বার 93 মাশাআল্লাহ আয়াত কয়টা সুরাটা সূরাটা মাদানি সূরা সুরা? মাশাআল্লাহ। এই তো শিখতেছেন আপনারা। মানে মক্কা অবতরণ হয়েছে। এটা মোটিভেশনাল সুরা। রাসূল সাল্লাল্লাহু তখন মন খুব খারাপ। আমাদের মাঝে মাঝে মন খারাপ হয় না? আপনাদের মন খারাপ হয়? কেন? হ্যাঁ? মাহফিল বন্ধ করে দেয়। এজন্য মন খারাপ হয়? কয়টা বন্ধ করবে? কয়টা কয়টা বন্ধ করে রাখবে? এক জায়গায় বন্ধ হইতেছে আরেক জায়গায় তো কথা বলার সুযোগ হচ্ছে পাবলিকলি কথা বলার সুযোগ না দিলেও মোবাইল নিয়ে লাইভে কথা বললে শোনা যাবে না আসলে বন্ধ করার সুযোগ নাই বন্ধ করতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে যারা বন্ধ করতে চায় ওদেরকে আল্লাহ কবে বন্ধ করে দেয় ওইটারই কোনো হিসাব নাই তুই ওটা মাহফিল বন্ধ করস মদের আড্ডাখানা বন্ধ না করে জুয়া খেলা বন্ধ না করে এরা মাহফিল বন্ধ করে সমাজে যে অসংগতি এগুলো বন্ধ করা দরকার জুয়া খেলা টেন্ডারবাজি চাদাবাজি এগুলো বন্ধ করা দরকার কোরানের মাফিল যারা বন্ধ করে এরা বুঝে না কপাল পোড়া এদের হেদায়েত নাই কপালে চিল্লায় এখন ঠিক কি না আমরা এদের হেদায়তের জন্য দোয়া করি তো এক ভাইয়ের মন খারাপ হয় মাফিল বন্ধ হয় এই আপনাদের কি জন্য মন খারাপ হ্যাঁ গার্লফ্রেন্ড রাগ করছে এজন্য জন্য একই সমস্যা আচ্ছা

এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হয় না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে ইউ ইউ ফিল লাইক অন You feel so lost, that you are so alone Don't despair and never lose hope Cause Allah is always by your side Insha'Allah, insha'Allah, insha'Allah You'll find the way, insha'Allah, insha'Allah আমাদেরকে রাস্তা দেখায় কে এর জন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে ভিড় দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই আসুমির রাহিল্লাহ আল্লাহর রহমত থেকে निराश না ইন্নাহু লা ইয়াইআসুমির রাহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে निराश হয় না আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মক্কী সূরা ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে

بِسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ خَلَقَ الْإِنْسَانَ مِنْ عَلَقٍ اقْرَأْ وَرَبُّكَ الْأَكْرَمُ الَّذِي عَلَّمَ بِالْقَلَمِ عَلَّمَ الْإِنْسَانَ مَا لَمْ يَعْلَمْ سُبْحَانَ اللَّهِ نزل হলো বড় তোমার রবের নামে যিনি শিখিয়েছেন আমাদের সৃষ্টি করেছে কে রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ইজ ক্রিয়েটেড ফর প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পাঁচ আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুযযাম্মিল কুমিল লাইলা ইল্লা ক্বালীলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনযির পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহী আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহী আর আসে না

তো টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা কদ তারাকাক হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন আল্লাহ শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালাম কে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি وسلم নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না খোশ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কি রে আল্লাহ বোধ হয় আমার পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমার ভালোবাসে না তা হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুসাল্লাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে ওহি নাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে

سوكوني الله نزل كلٍّ والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلا وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى <applause> سوان الله قولي <قريب>. الله نزل <applause> كلٍّ والضحى والليل إذا سجى ضحى مني آلو ضحى ماني كي؟ آلو প্রভাতের সূর্য কিরণ আলোমানি আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সোভানাল্লা পড়ে রাসুদসাল্ ইসলামকে সান্ত্বনা দেয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আর এক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আর এক হচ্ছে দোহা দোহার প্রভাতের প্রভের সূর্য কিরণের ইদা সাজা নিঝুম নিস্তব্ধ